লাস্ট যে ভিডিও আপনারা দেখেছেন আমাদের চ্যানেলে, সেই চ্যানেলে আমরা আলোচনা করেছিলাম সেই সময় যে হিট ডরমেন্সি চলছে, তার জন্য কোনো সময় ফিটকিরি, কোনো সময় চুন অথবা হিউমিক অ্যাসিড, এই নিয়ে সব আলোচনা করেছিলাম। গাছকে কি করে ঠান্ডা রাখতে হবে মেনলি, আর গাছের মাটিতে যে অ্যাসিড তৈরি হচ্ছিল বা গাছ খাবার নিতে পারছিল না, পাতা জ্বলে যাচ্ছিল, সেগুলো প্রচন্ড গরমের কারণে হচ্ছিল, কখনো কখনো টিউবার পচে গিয়ে হচ্ছিল জিনিসগুলো। আর সেগুলো আপনারা দেখেছেন, কেউ কেউ সেগুলো অ্যাপ্লাই করে ভালো ফল পেয়েছেন, সেটা পরে জানিয়েছেন আপনাদের গাছ সুন্দর আছে। আর আজকের আপনাদের সামনে আরো আর একবার আমরা চলে এসেছি। বেসিক্যালি এই যে গাছ এখনো পর্যন্ত হিটের কবল থেকে আমরা নিজেরা বাঁচতে পারিনি, গাছ তো দূরের কথা, উত্তরোত্তর গরম বাড়ছে, কিন্তু একটু আশার আলো, সেটা হচ্ছে প্রি মনসুন চলছে, বর্ষা আগত প্রায়, সেই জায়গা থেকে বৃষ্টি হচ্ছে টুকটাক, তাতে ওয়েদার একটু ঠান্ডা হচ্ছে, মাটিতে বেসিক্যালি ময়েশ্চার অনেকটা এসে গেছে যেটা ছিল না। এখন বর্তমানে এই যে গাছগুলো রিকভারি হয়ে আসবে বা গাছগুলো কিছু কিছু বলেছেন রিকভারি হয়েছে, গাছের পাতা সবুজ হয়ে উঠেছে, ফুল আসছে, কুঁড়ি আসছে। তো আজকে জিয়ারুলদার সাথে আমরা সেটা নিয়ে আলোচনা করব। যাদের গাছ সুন্দর হয়ে উঠেছে, গাছে টুকটাক কুঁড়ি এসেছে, দু চারটে ফুল ফুটতে শুরু করেছে, তারা জিজ্ঞেস করছে বারবার খাবার কি দেবো, কি দেবো।
খাবার মধ্যে বিশেষ কিছু লাগে না। আমি অভিজিৎ হর্টিকালচারের যারা দর্শক আছে তাদের জন্য বলবো, মানে সাবস্ক্রাইবার আছে, দর্শকটা আমার বলা ভুল, সাবস্ক্রাইবার। খাবার পদ্মে আহামরি কিচ্ছু নেই। এই বিভিন্ন জায়গায় দেখি সব তারা পটাশ দিচ্ছে, একসাথে সিউইড দিচ্ছে, সর্ষের খোল দিচ্ছে, বিভিন্ন রকম মিলিয়ে দিচ্ছে, কিন্তু এত কিছু মিলিয়ে দেওয়ার দরকার নেই। শুদ্ধ এনপিকে উনিশ উনিশ তার গামলার সাইজ অনুযায়ী, তার গামলার যা সাইজ আছে, যদি অনেক বড় গামলা হয়, গাছ অনেক বেশি এ হয়, তাহলে টিস্পুনের এক স্পুন করে দুটো পুরিয়া ছোট পেপারে কেটে মুড়ে দুটো পুরিয়া দুদিক থেকে দিতে পারে। আর যদি একশো টাকার গামলা হয় সেক্ষেত্রে কিন্তু একখানা পুরিয়াই দিতে হবে। বৃষ্টি হচ্ছে কদিন ধরে, ওর জন্য বাগানে খুব একটা ফুল নেই, তবু আছে। আমরা এই গামলায় দেখিয়েছিলাম, এইসব গামলা হিট ডরমেন্সিতে হচ্ছে, কোনো পাতা ছিল না, ফুল ছিল না, প্রচুর পরিমাণে ফুল দিয়েছে, কুঁড়ি দিয়েছে, সবই দিচ্ছে। তা আমরা এই যে ফুলটা দেখছি এটার নাম হচ্ছে চাঁদনি।
যাই হোক, আমরা প্রথমে এতে হিউমিক ইউজ করেছিলাম শিকড় গজানোর জন্য, তারপরে হচ্ছে ইউজ করেছি ইউজ করেছিলাম হচ্ছে হিউমিকের পরে যখন ফুল আসতে শুরু করলো আমরা এনপিকে উনিশ উনিশই দিয়েছি। হচ্ছে কতটা পরিমাণ দিয়েছি, টিস্পুনের এক স্পুন ছোট পেপার কাট করে মুড়ে আমরা দিয়েছি। ফুল আমরা প্রচুর দেখেছি, প্রচুর হয়েছে। হিট ডরমেন্সি তো ধরো কেটে গেছে, হিট ডরমেন্সির পরেও কিছু থাকে। এই যেরকম এই যে কন্ডিশন, এই যে কন্ডিশন, এরা প্রচুর ফুল দিয়েছে। ফুল দেওয়ার পরে এর একটা টেন্ডেন্সি মানে টিউবার অনেক বেশি গজিয়ে যায়। অনেক ক্ষেত্রে যখন টিউবার গজিয়ে যাবে তখনও কিন্তু ওই একই আমাদের প্রসেস করলে চলবে না। এইটাই যেরকম দেখাচ্ছি, এরকম টিউবার গজিয়েছে বলে গাছটা এখন ওই স্ট্যান্ড লিপ নেই। এইটাও দেখো টিউবার গজিয়েছে বলে স্ট্যান্ড লিপ নেই। এই হচ্ছে কন্ডিশন। তা এই কন্ডিশনে কি করতে হবে সেইটা আমরা দেখে নেব। এইখানে আমরা এইখানে অভিজিৎকে দেখাতে বলবো। সিম্পলি আমরা এরকম সাইড থেকে হাত দেব, কারণ এই টিউবারে এই গামলায় হচ্ছে আমাদের টিউবার প্রচুর পরিমাণে ভর্তি হয়ে গেছে। তাই এর হিট ডরমেন্সি নয়, এটা হচ্ছে নর্মালি ডরমেন্সি। আমরা এই হ্যাঁ টিউবার গজিয়ে গেছে, এর হচ্ছে খাবারটা বেশি ছিল, ওর জন্য এর ঘুমানোর টেন্ডেন্সি চলে এসছে।
মানে ওই জায়গার থেকে বেশি গাছের হয়ে গেছে।
আমরা সাইড থেকে এইভাবে ঠিক এইভাবে আমরা একটা সাইড থেকে হাত দেব, দিয়ে এরকম ঠিক এরকম ধার থেকে হাত দিয়ে একটু মাটি জাস্ট সরিয়ে নিয়ে এটা করলেই হবে। আমরা ওইভাবেই করব। তারপরে আমরা একটা ছুরি বা যা কিছু নেব, নিয়ে আমরা ঠিক এই কন্ডিশনেই এইখান থেকে আমরা দুটো, এই যে এক এখানে একটা মুখ, দুটো মুখ, তিনটে, এরকম দুটো বা তিনটে মুখ দেখে আমরা এরকম একটা টিউবার কেটে নেব। নিলে এই গাছটা হলো চোট পেল। এইবারে এই কন্ডিশনে আমরা আবার এই গাছটাকে এই আগের জায়গায় ফিরিয়ে দেব। এই যে ফিরিয়ে দিলাম, এইটাতে কিন্তু আগামী দশ দিন বা পনেরো দিনের মধ্যেই এর যে এটা নর্মাল ডরমেন্সি, হিট ডরমেন্সি না, এ বেশি খাবার আছে, খাবার থাকার কারণে হচ্ছে গাছটা ঘুমানোর টেন্ডেন্সি হয়ে গেছিল। এই যে আমরা টিউবারটা কেটে নিলাম, এটা কিন্তু রানার না, আমরা দেখতেই পাচ্ছি যে খুব ভালো টিউবার গজিয়ে গেছে।
এই যে টিউবার কাটার ফলে গাছটা একটু চোট পেল, মাটিটা একটু নাড়া পেল, ও কিন্তু আর ঘুমাতে যাবে না। ঘুম থেকে হচ্ছে ওর আবার জাগার সময় হয়েছে। আমরা দশ পনেরো দিন পরে যদি আবার আপডেট দিই, এই গামলাই আমরা ফুল দেখাতে পারবো যে আবার ফুল চলে এসছে। আর প্রচুর পরিমাণে হচ্ছে স্ট্যান্ড লিপ দিয়ে পাতা। এই পাশের গামলাটাই আমি দেখাই, এইটাও ওইরকম ডরমেন্সিতে চলে গেছিল। তা যাওয়ার পরে হচ্ছে আমি সাইড থেকে ওরকম হাত দিয়ে একটা টিউবার তোলাতে দেখো এই যে আবার নতুন নতুন সব স্ট্যান্ড লিপ আসছে, কলিও আসছে। তা যদি কারোর গাছ এই কন্ডিশনে চলে যায় তাকে কিন্তু এই প্রসেস করে দিলে আবার গাছ ফুল আসবে। এইখানে দেখলে বুঝতে পারবে, শুধু আমি ওই একটা গাছ করে দেখালাম তা নয়, আমি এইখানে অভিজিৎকে দেখাতে বলবো। এই যে ডরমেন্সি ডরমেন্সিতে গেছিল, এইখানে দেখলেই বুঝতে পারবে এই যে পাতা এ আমি কিন্তু কালকে এটা সাইড থেকেও এইরকম এই যে এখনো দেখো এগুলো উঠে আছে, এই যে শিকড় বেরিয়ে আছে, সাইড থেকে হাত দিয়ে করে দিয়েছি, এটাও আর কয়েকদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। এইটা দেখো এই পাশেরটা, এই হিট ডরমেন্সিতে গেছিল, সাইড থেকে করে দেওয়াতে এর খুব ভালো ফুল দিচ্ছে। এইটাও ওই সেম কন্ডিশন ছিল, ওই আগেরটা হচ্ছে আমি অভিজিৎকে দেখাতে বলবো। এটাও এত বেশি টিউবার হয়ে গেছিল যে এই এই পাতাগুলো দেখলে বুঝতে পারবে। এই পাতাগুলো একটু দেখাও, এই যে এই পাতাগুলো এখন দেখো যে ওইভাবে টিউবার তুলে দেওয়াতে এই যে নিচে নিচে কলি আসছে, এই স্ট্যান্ড লিপ নিচে এই এইখানে দেখো এই যে কলি এসছে, আশা করি দেখাতে পাচ্ছি। এই যে নতুন করে রিকাভারি করা, এটাই হচ্ছে আমার এই প্রসেস মেনে যদি চলি আমাদের গাছটা আর ঘুমা ঘুমিয়ে যাবে না। আমাদের চেষ্টা চলবে অন্তত অক্টোবরের শেষ নভেম্বর অবধি ফুল নেওয়া। সেহেতু আমরা এই একাধবার যদি ওইরকম করে দিই, আমাদের যে গাছ একেবারে ঘুমিয়ে গেছে সেই ঘুমানো কন্ডিশন থেকে ও আবার জেগে উঠবে। ঠিক আমাদের বাড়ির বাচ্চার মতো, বাড়ির বাচ্চা যদি রাত্রিরে ঘুমিয়ে পড়ে তখন আমরা কি না খাইয়ে তাকে রেখে দিই? প্রথমে তাকে গায়ে হাত দিয়ে একটু নাড়িয়ে ডাকা হয়, তারপরে তাকে জাগানো হয়। তা এরও সেই সাইড থেকে ওইরকম হাত দিয়ে ওই যে প্রসেস আমি দেখালাম, টিউবার তুললাম, একটা টিউবার তুলবে, সেই টিউবারটা চাইলে তোমরা অন্য কোনো গামলায় কোথাও বসিয়ে দেবে। ঠিক দশ থেকে পনেরো দিনে, যেহেতু এখন বর্ষা আসতে শুরু করেছে, বৃষ্টি পড়ছে, এখনো বর্ষা আসেনি, মানে জুন মাসে পাঁচ সাত তারিখে হচ্ছে বর্ষা ঢোকে, সেহেতু আশা করি বর্ষা খুব শিগগিরই আসবে। ওই টিউবার বসালে আগামী দশ পনেরো দিনে আমরা ফুল পেতে পারি, এটা শিওর।
এখানে একটা কথা যেটা বললো, শুধুমাত্র যে শুধু এনপিকে উনিশ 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 সেটা ইউজ করলেই চলবে। আর আপনারা অনেক সময় আমাদের জিজ্ঞেস করছেন, দাদা শুধু এখানে কি শুধু এনপিকেই দেবো না অন্য কোনো কিছুরও প্রয়োজন আছে? তা জিয়ারুল্লাহ এর মতে কি বলতে চায়?
এনপিকে দিলেই চলবে, আর আদার্স কিচ্ছু লাগবে না। এইখানটা অভিজিৎকে আর একবার দেখা দেখাতে বলবো যে ওই টিউবার কাট করে দেওয়ার ফলে লাভ দেখো, এই যে পাতা দেখলেই বুঝতে পারবে একেবারে শুকিয়ে ঘুমিয়ে গেছিল গাছ। এইখানে দিন সাথে কাটেক আগে ওই ঘা মেরেছি, মারাতে দেখো এই যে দুটো নতুন কলি আবার বেরিয়ে গেছে। এই গাছটায় দেখছো সতেজ পাতা নেই, মোটা হার্ড পাতা হয়ে গেছে। এই যে এরকম একেবারে হার্ড পাতা। আর যেটা গাছ ঘুমায়নি দেখলে বুঝবে এইরকম সফট পাতা, গ্রিন। এই যে দেখো প্রচুর ফুল আসছে, কলি আসছে। এই কন্ডিশন থাকা মানে হচ্ছে গাছটা হচ্ছে ঘুমায়নি, জেগে আছে। আর এরকম কন্ডিশন হলে গাছ কিন্তু ঘুমাতে চলে গেছে, সেই সাইড থেকে আমাদের টিউবার তুলতে হবে। আর হচ্ছে ওই গাছটা আবার আগের পর্যায়ে যেভাবে দেখিয়ে দিলাম, একটু মাটি চেপে দিতে হবে, দিলে আমাদের গাছ খুব ভালো থাকবে।
এবং কতদিন অন্তর অন্তর দেবে তাহলে এটা?
এবং এইটা এই একবার এই সময় বর্ষার আগে একবারই করে দিলে আর করতে হবে না।
এখনই শুধু একবার। আর বর্ষার টিপস বর্ষাতে আবার আমরা নিয়ে আসবো আপনাদের সামনে, নতুন কোনো কিভাবে কি করবেন,
হ্যাঁ, অবশ্যই বর্ষারে বর্ষাতে নিয়ে আসবো। আর যারা হচ্ছে আরো ভালো করে ও যদি বুঝতে চায়, এইখানে দেখো, এইখানে দেখলেই বুঝতে পারবে এইটাও একেবারে ওই সেম কন্ডিশনে ঘুমানো ছিল। এই যে দেখো কলি আসতে শুরু করেছে, স্ট্যান্ড লিভ নিয়েছে, এই যে কলি আসছে, এই স্ট্যান্ড লিভ নিচ্ছে, এর গোড়ায়ও কলি আসছে। আমরা যে যে গাছ ঘুমিয়ে যাবে তার কিন্তু ওই সেম প্রসেস করব যদি আবার ফুল নিতে চাই। আর যদি মনে করে না আমি টিউবার নেব, তাহলে আর তার ওইভাবে গাছকে তুলে জাগাবার দরকার নেই, টিউবারই হতে থাকবে।
তাহলে টিউবারই হতে থাকবে। যাক, সুন্দর করে বুঝিয়ে দিল, আর আপনাদের এটা খুব কাজে লাগবে, কারণ
আর ওইখানে যেটা আমি বলছিলাম হচ্ছে আমাদের অমিত দা বলছিল যে গাছে কি খাবার দেওয়া, আমি বলেছি এনপিকে উনিশ উনিশ। অভিজিৎকে বলবো এই সাইড থেকে একটু দেখাতে, পুরো গাছটা দেখালে বোঝা বোঝাতে পারবো। এই যে গাছটার কন্ডিশন দেখো, এই যে গাছটা দেখতে পাচ্ছ এতটা ভলিউম, এই কন্ডিশন। যদি গাছ এরকম খুব জোরালো গাছ হয়, এর কুঁড়ি ম্যাচিওর ব্লুম পেতে গেলে তাহলে আমাদের কিন্তু ওই টিস্পুনের এক স্পুন এনপিকে এতে দিলে চলবে না, দুটো পুড়িয়া বানাতে হবে টিস্পুনের এক স্পুন করে, একটা এরকম এই মিডিলে এরকম দিক থেকে, একটা ওদিক থেকে। কারণ যেহেতু গাছের ভলিউম বড়, গাছ খাবার চাইছে, এবারে যদি এর খাবারও অল্প দিই তাহলেও কিন্তু কুঁড়ি ম্যাচিওর হবে না। তখন দেখবো কুঁড়ি উঠেছে কিন্তু কুঁড়িটা ফোটার আগেই শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে বা ঝরে যাচ্ছে।
নষ্ট হয়ে যাবে।
সেটার কারণ হচ্ছে ও সঠিক পুষ্টিটা পায়নি।
কারণ ওর তো বেশি, এত বেশি গাছ ঝাড় আছে যে এ তো যেটুকু খাবার দিয়েছি এই পাতা বা গাছ খেয়ে নিয়েছে, কুড়িটা ও পাবে কোথার থেকে? ওই জন্য এরম বড় কন্ডিশনে থাকলে আমরা একটার জায়গায় দুটো খাবার দেব। আশা করি আমি ক্লিয়ার করতে পেলাম।
সঙ্গে থাকবেন, নতুন আপডেট নিয়ে আবার আর একটা ভিডিও নিয়ে ঠিক দুপুর একটায় আবার আসবো। নমস্কার, ভালো থাকবেন, সবার পদ্ম খুব ভালো করে হোক।